আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আমার বাসার আশেপাশে কিছু সবজি উঠিয়ে আপনাদের সাথে রান্না করে দেখাবো। প্রথমেই আমি মিষ্টি কুমড়া শাক উঠিয়ে নিয়েছি এবং একটি তরতাজা লেবু উঠিয়ে নেব গাছ থেকে। এই দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া শাক উঠিয়ে নিয়েছি। এই শাকগুলো অন্য শাকের থেকে আলাদা এবং খেতেও মজা লাগে বেশি। এই যে এই আলুটি দেখতে পাচ্ছেন, বলেন তো এটি কি আলু? এটি হলো মাটির নিচের আলু। এই আলু দিয়ে তরকারি খেতে খুবই মজা লাগে। আমার দাদু উঠিয়ে দিয়েছে। আজকে আমি শিং মাছ দিয়ে এই আলু রান্না করব। তাই প্রথমে আমি শিং মাছটা ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ। এগুলো হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেব সকল গুঁড়া মশলা। গুঁড়া মশলা দেওয়ার পর একটু পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলো দিয়ে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি এই মশলাটাকে কষাবো ভালো করে। মাছগুলো কষানো শেষ। এখন আমি সেই মাটির নিচের কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এই আলুগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি কাটার পরে ভালো করে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব তরকারি রান্না করার জন্য। এই দেখতে পাচ্ছেন আমার তরকারিটা রান্না করা শেষ। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু হয়েছে তরকারিটা। এই আলু দিয়ে মুরগির মাংস খেতেও খুবই ভালো লাগে। এখন আমি সেই মিষ্টি কুমড়া শাক রান্না করব। প্রথমে শাকগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি আমি শাকগুলো। শাকগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর পানি ঝরিয়ে কড়াইতে দিয়ে দেব এবং লবণ দিয়ে দেব। এগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে নেব শাকগুলো। শাকগুলো সিদ্ধ হতে হতে আমি পেঁয়াজ ও রসুন কেটে নেব। আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। শাকগুলো সিদ্ধ করার পর একটি ছাঁকনিতে ভালো করে পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নেওয়ার পর আমি পেঁয়াজ রসুন তেলে দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। এ দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন কতটা গাঢ় করে ভেজে নিয়েছি। এখন আমি এই শাকের সাথে মিশিয়ে নেব। এই যে তৈরি হয়ে গেল আমাদের শাক ভাজি। এই মিষ্টি কুমড়া শাক ভাজি খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন আমি এই টাটকা ফ্রেশ খাবারগুলো মাটির থালায় খাবো। আপনারা যারা গ্রামে থাকেন তারাই বুঝবেন এই খাবারের মজাই আলাদা, আর খেতে যে কী মজা তা গরু মাংস পোলাওয়েও পাবেন না। গ্রাম মানেই সুন্দর, গ্রামের মানুষ মানেই ভালো মানুষ। আপনারা যারা যারা ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। যদি আপনারা একটু হলেও গ্রামকে ভালোবাসেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।